আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি বলতে চাচ্ছি, বাবা ফরিদউদ্দিন গঞ্জেশকর রহমতুল্লাহ আলাইহি কতদিন ধর্ম প্রচার করেছেন? বাবা ফরিদউদ্দিন গঞ্জেশকর রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন পাঞ্জাবি সুফি সাধক এবং খাজা কুতুবউদ্দিন বখতিয়ারের কাকি রহমতুল্লাহ আলাইহির নিকট বাইয়াত প্রাপ্ত, যিনি ভারতীয় উপমহাদেশে শান্তির বাণী প্রচার করেছেন। বাংলাদেশে এসে এগারোশো সাতাত্তর বারোশো উনসত্তর সাল পর্যন্ত চট্টগ্রাম অঞ্চলে ধর্ম প্রচার করেন। কারো কারো মতে হযরত শেখ ফরিদউদ্দিন রহমতুল্লাহ আলাইহি চট্টগ্রামের ষোলো শহরে একটি টিলায় তিরিশ বছর আধ্যাত্মিক সাধনা করেন। তার চোখের পানিতে একটি ফোয়ারার সৃষ্টি হয়, যা এখনো শেখ ফরিদের চশমা হিসেবে অভিহিত হয়। তিনি পাবনা জেলার ফরিদপুর উপজেলার দীর্ঘদিন অবস্থান করায় তার নাম অনুসারে ফরিদপুর উপজেলার নামকরণ করা হয়। পাকিস্তানের মুলতানে তিনি ওফাত লাভ করেন এবং সেখানেই তার মাজার রয়েছে। তার প্রচারণা বাংলাদেশ সহ সারা ভারতবর্ষের সকল মানুষের উপর যথেষ্ট প্রভাব ফেলেছে, তাতে কোনো সন্দেহ নাই। আপনার কথা শুনে আমার খুব ভালো লেগেছে। তাহলে আজ আসি। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।